হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি যারা দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও। ঘুমের ঘোরে যারা কথা বলেন তাদের কথাকে বন্ধ করা, এটা কিন্তু একটা বাজে একটা অভ্যাস, বাজে একটা স্বভাব এবং অত্যন্ত খুবই ভয়ানক একটা বিষয়। ঘুমের ভিতরে কথা বলা, ঘুমের ভিতর খাবার খাওয়া, ঘুমের ভিতরে হাঁটাচলা করা এবং ঘুমের ভিতরে মারামারি ধস্তাধস্তি করা। এমনও লোক আছে যে তার মানে আশপাশে কোনো লোক শুইতে পারে না। দুই তিনজন বন্ধুবান্ধব মিলে শুয়েছে, দেখা যায় যে ঘুষি মেরে মুটকি মেরে তার লাক ফেটে দিয়েছে, একজনাকে লাথি মেরে পেট ফাটিয়ে দিয়েছে, একজনাকে লাথি মেরে কোমর ভেঙে দিয়েছে। এরকম অ্যাভেলেবল এই সমাজে ঘটে থাকে। এই সমস্যা থেকে সমাধান কিভাবে পাবেন, আসুন ভিডিওটা দেখি। ভিডিওটা যদি দেখেন, ভিডিওটা স্কিপ না করে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে পড়ে থাকেন, যে সমস্ত ছাত্র ভাইরা আমার ভিডিওটা দেখে থাকেন তাদের উদ্দেশ্যে কথা বলি। অনেকে মেসে থাকেন, অনেকে 4-5 জন মিলে একটা জায়গায় একটা রুমে, মানে বিশেষ করে যারা মধ্যবর্তী ফ্যামিলির ছেলেপেলে, তারা দেখা যায় বেশিরভাগ 4-5 জন মিলে একটা বেডে থাকে অথবা ফ্লোরে থাকে, ঠিক আছে। 5-7 জন, 8 জন, 10 জন মিলে একটা হলরুম নিয়েছে, সেখানে দেখা যায় ফ্লোরে শুয়ে আছে। তো অনেকের এর ভিতরে দেখা যায় একই সমস্যা, ওই ঘুমের ভিতরে কথা বলতেছে, ঘুমের ভিতরে হাঁটাচলা করতেছে, ঘুমের ভিতর মারামারি করতেছে, ঘুমের ভিতর খাওয়া দাওয়া করতেছে, ঢিসিম ঢিসিম শুরু করে দিচ্ছে। সারাদিন কি ছবি টবি দেখছে, মানুষের বাস্তব চিত্রগুলো রাত্রে কল্পনার জগতে সে স্বপ্নের মাধ্যমে প্রকাশ করে থাকে। তো যাই হোক, এমন সমস্যা থেকে যদি সমাধান পেতে চান, খুব সহজে একটা উপায় আপনাদেরকে বলে দিব। এবং এই যে তাবিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই তাবিজটা সম্পর্কে কিছু কথা বলবো, দুই একটা কথা বলবো, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার হাতে সময় থাকে, স্বল্প অল্প মাত্র 5টা মিনিট, 5টা মিনিটের ভিতরে আমি আমার মূল্যবান কথাগুলোকে শেষ করব। আপনি ধৈর্য সহকারে আপনার মূল্যবান সময়টা যদি আমাকে দিতে পারেন 5টা মিনিট, আপনার কাজে আসবে, আপনার ফ্যামিলিতে কাজে আসবে, পরিবারে আপনার কাজে লাগবে। আপনার হয়তো সমস্যা নেই, কিন্তু আপনার সন্তানের আছে, আপনার সন্তানের নেই, আপনার পরিবারে একজন না একজন সদস্য কারো না কারো হয়তো হতে পারে, ঠিক আছে, আবার নাও থাকতে পারে। কারো বিবির আছে, কারো বাচ্চার আছে, কারো ভাইয়ের আছে, কারো বোনের আছে। এই যে সমস্যার সম্মুখীনে যারা আছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে পরিপূর্ণ দেখার চেষ্টা করেন। যদি সঠিকভাবে ভিডিওটা দেখতে পারেন তাহলে আপনি এই ভিডিও থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমি কিছু নিয়ম বলে দেব, এই নিয়মে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে এটার সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আসুন এই তাবিজটা সম্পর্কে আগে কথা বলি, তারপরে আপনাদেরকে মূল্যবান কিছু কথা বলবো যেটা ভিডিওর শেষে আমি বলে দিব, যেটা করলে আপনারা এই সমস্ত ঘুম থেকে আজে বাজে স্বপ্ন এবং যাদের স্বপ্নে কাম শেষ হয়ে যায়, ঠিক আছে? স্বপ্নের মাধ্যমে জয় বাংলা হয়ে যায়। এই জয় বাংলা যাদের হয় তাদেরকেও কিছু পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ, আশা করি আর হবে না এটা, ঠিক আছে? যাদের স্বপ্নদোষ হয় তাদের স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। আমি এমন কিছু কথা আজকে শিখিয়ে দিব, যে কেউ করতে পারবে এই আমল, যে কেউ করতে পারবে ইনশাআল্লাহ, সমাধান পাবেন। এখন আসুন, এই যে ঘুমের ঘোরে কথা বলা বন্ধ করা, এটা হচ্ছে তাবিজ। এই তাবিজটি শনি বা মঙ্গলবারে আপনার তামার পাতে লিখে গলায় অথবা বাহুতে ব্যবহার করিলে ঘুমে আর আপনার এই সমস্ত কথাবার্তা বলা বা এই যে উজানি উঠানি কথাবার্তা এগুলো সব কিছু বন্ধ হয়ে যাবে। উগ্রজ্ঞানী যে কথাবার্তা আছে এগুলো বন্ধ হয়ে যাবে। এখন আপনি এটা কিভাবে ব্যবহার করবেন? এটা তামার পাতে ব্যবহার করে হাতে যারা বালি ব্যবহার করে, এক কথা বালিতে ব্যবহার করতে পারবেন, এখানে ব্যবহার করতে পারবেন, আপনার হাতের বালিতে ব্যবহার করতে পারবেন। 2 নাম্বার, এটা আপনি গলায় ব্যবহার করতে পারবেন, তাবিজ আকারে আপনি গলায় ব্যবহার করতে পারবেন। পাতলা, এটা স্বর্ণকারকে দিয়ে আপনারা লিখে নিতে পারবেন, যারা আংটি বানায় তাদেরকে দিয়ে লিখে নিতে পারবেন, ছোট্ট একটা অথবা আংটির উপরে আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন আমি আংটিটা ব্যবহার করতেছি, আমার আংটিতে কিছু সংখ্যক লেখা আছে, অনেকে এটা বুঝতে পারবেন, ঠিক আছে? যে লেখাটার অর্থ কি, আসলে এর কিছু অর্থ আছে যেগুলো আপনাদেরকে আমি বলতেছি না, বা এটা আমার ভিন্ন বিষয়। যেমন আমার এই আংটিটা আছে, এই আংটিতে আমার কিছু বৈশিষ্ট্য আছে। আংটির এই পাথরের নিচে ইয়া জাব্বারু লেখা আছে, কেন লিখেছি সেটা আমি জানি, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে, আমি জানি যে এটা কেন লিখে রেখেছি। একজন তান্ত্রিকের অনেক শত্রু থাকে, সবারই শত্রু আছে, বা ভয়, ভূত, দানব। আমাদের তো জিন শত্রু বেশি মানুষের চাইতে। মানুষ আমাদের কিছু করতে পারে না, জিনও করতে পারে না, কিন্তু সুযোগ সন্ধানী সবাই। মানুষ যদি শত্রুতা করে দেখতে পারতেছি, কিন্তু জিন যদি শত্রুতা করে দেখতে পারবো না। অনেক সময় বিভ্রান্তিত বিপদে পড়ে যাব, যার কারণে নিজের সিকিউরিটির জন্য অনেক কিছু করে রাখতে হয়। আমরাও তাবিজ ব্যবহার করি ভাই। আচ্ছা যাই হোক, এখন বিশেষ করে এই তাবিজটা যদি এভাবে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা থাকবে না। দ্বিতীয়, আমি বলেছিলাম যে একটা মূল্যবান কথা বলবো, যে কথাটা আপনাদের অতি শোনা গুরুত্বপূর্ণ। যাদের সিমেল আউট হয়ে যায়, অর্থাৎ যারা মানে স্বপ্নের মাধ্যমে যাদের কাজ শেষ হয়ে যায়, কামভাব শেষ হয়ে যায়, পুরুষ যদি হন তাহলে ডান পায়ে আদম লিখবেন, ডান পায়ের উরুতে আদম লিখবেন, বাম পায়ের উরুতে হাওয়া লিখবেন, লিখে ঘুমিয়ে পড়বেন। কালি দিয়ে লেখেন, কলম দিয়ে লেখেন, হাত দিয়ে লেখেন, যেভাবে লেখেন কাজ হয়ে যাবে। ছেলে মেয়ে একই নিয়ম, ঠিক আছে? ছেলে মেয়ে উভয়ের একই নিয়ম। এই নিয়মে যদি আপনারা শুয়ে পড়েন তাহলে আপনাদের কখনো আর স্বপ্নদোষ হবে না, আপনারা খারাপ স্বপ্ন থেকে নিজে হেফাজতে থাকবেন। যারা স্বপ্নের ভিতরে ভয় দেখেন, অর্থাৎ স্বপ্নে ভয় পান, তারা অবশ্যই হজরত ওমরের নাম লিখবেন বুকে, শাহাদত আঙ্গুল দিয়ে বুকে লিখবেন হজরত ওমর। শুধু ওমর লিখলেও কাজ হবে, যদি হজরত ওমর লেখেন তাহলে আদবের খেলাফ হবে না। হজরত ওমর লিখবেন, যদি লিখতে না পারেন কাউকে দিয়ে লিখে নেবেন, অথবা হজরত ওমর লিখে গলায় সে তাবিজটা ব্যবহার করবেন, অথবা শোয়ার সময় বুকের উপরে রাখবেন। ইনশাআল্লাহ খারাপ স্বপ্ন থেকে, শয়তানের যতগুলো স্বপ্ন আছে সেই সমস্ত স্বপ্ন থেকে আপনি হেফাজতে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।